চলে এসেছে চার নম্বর রিডিম কোড অ্যান্ড এই রিডিম কোডটা যা যারা নাওনি এখনও নিয়ে নাও, ঠিক আছে, ফটাফট। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি ভাই, এই যে দেখো রিডিম কোডগুলো পাচ্ছি না, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই সমস্ত ভাউচার টাউচার দিচ্ছে। অনেকে বলছো ভাই ফেক redeem code, ভাই ফেক নয়, এটা কিন্তু ইন্ডিয়ান সার্ভারের জন্য নয়, বাংলাদেশ সার্ভারের জন্য। ক্লিয়ার কাট আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো বাংলাদেশ সার্ভারে তোমরা এখানে নিউজ সেকশন পাবে, এখানে কোড রিডিম অপশানে চলে আসবে অ্যান্ড এখানে ভাই রিডিম কোডটা ক্লেম করবে যেটা আমি দিচ্ছি। তো তার আগে তোমাদেরকে বলে দিই আরও নতুন নতুন redeem code পাবে, তো তোমরা এই চ্যানেলটাকে ভাই প্রথমত লাইক করে দাও ভিডিওটা, নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশান অন রাখবে। এই চ্যানেলটাও তোমরা কিন্তু মানে কি রিডিম কোড আরে পাবে, ঠিক আছে। তো সবাই যতজন দেখছো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটা আমারই চ্যানেল, ঠিক আছে। তো যাই হোক, এখানে এই যে রিডিম কোডটা দেখো আমি বসিয়ে দিচ্ছি, এটা চার নম্বর রিডিম কোড অ্যান্ড এই রিডিম কোডটা তোমরা কনফার্ম করে নেবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাউচার আরে পেয়ে যাচ্ছি। ভাই তোমাদেরকে একটাই কথা বলবো যে এই ভাউচারে কিন্তু শুধুমাত্র মানে এই রিডিম কোডে ভাউচার টাউচার দিচ্ছে, তোমরা যা দিচ্ছে ভাই নিয়ে নাও, ঠিক আছে। তো এটা গেরিনা যা দিচ্ছে ভাই সেটাই মানে আমি তোমাদেরকে দিচ্ছি সেই কোডগুলো। তো যাই হোক, এই রিডিম কোডটা তোমাদের যেটা কনগ্রাচুলেশন দেখে দিল, মেল বক্সে কিন্তু সমস্ত কিছু রিওয়ার্ডস পেয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। যেমন দেখতে পাচ্ছ আমি এখানে ক্লেম করছি, তো এইভাবে ভাই সমস্ত জিনিসগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, তোমরা কিন্তু ক্লেম করে নেবে, ঠিক আছে। যেগুলো যেগুলো পাচ্ছ ওগুলো কিন্তু ক্লেম করে নেবে। তো রিডিম কোডটা নিয়ে নাও, আর হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকেও ভাই ফলো করে রাখো, লিঙ্ক ডেসক্রিপশান পিন কমেন্টে দিয়ে রেখেছি, যত সামনে redeem code আসবে সব হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে আসো।